বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমার খামারের নতুন অতিথিদের। পুরনো যে ছাগলগুলো ছিল আমার, তার বিরুদ্ধে আমার একটি মা ছাগল আছে, সেটা প্রেগনেন্ট, এই তিন মাসের একটু বেশি, তিন মাস বিশ দিন এরকম। তো আর ওই ওই ছাগলটা আমি নতুন আনছি। এই কালার একটা ছাগল ছিল আমার খাসি, বারো হাজার টাকাতে আমি দেশে এসে ক্রয় করছিলাম। এরপর আমি এটা ঈদের ভিতরে বিশ হাজার টাকা বিক্রি করছি। এখন আমার সদস্য হচ্ছে পাঁচটা ছয়টা, আর ওখানে একটা আছে সাতটা। আমার যে ছোটো বাচ্চাগুলো ছিল সেগুলো আমি বিক্রি করে দিছি। আপনারা দেখছেন যে হাটে নিয়ে গেছিলাম, সেই ভিডিওতে আপনারা দেখছেন। এখন এই এটা হচ্ছে মাছাগি নতুন, এটা নতুন কিনছি, এটাতে সাত হাজার টাকা দেয়। ওইটা সাত হাজার টাকা, সরি সাড়ে ছ হাজার, ওইটা লালটা সাড়ে ছয়, দুইটা মিলে তেরো হাজার টাকা। আর এই মাছ ছাগলটা আনছি হরিয়ানা করস, দেখতেছেন, এটা আনছিল দুই হাজার টাকা দিয়ে। আর এটা তোমার আগের ছাগল, এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট আজকে এটা বিট করানো হয়েছে পনেরো দিন, পনেরো দিন বারো দিন এরকম সময় হবে। আর ওইটা এখনও হিটে আসে নাই, ওইটার এটা এক মায়ের বাচ্চা, তো ওইটা একবার হিটে আসলে ওইটা বসাই দেওয়া হয়েছে, দেখানো হয় নাই। আর এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে খাসির বাচ্চা। আমার এইটার এই মাটার এই দুইটা বাচ্চা, তিনটা হয়েছিল, একটা ভুলবশত কারণে শিয়ালে নিয়ে গেছে, এখন এই দুইটা আছে। এরই পাশে তিনটা লাল ছাগলের বাচ্চা দেখছিলেন, সে তিনটা বিক্রি করছি আঠারো হাজার টাকা, একই সমান বয়সের। এটা হচ্ছে দশ দিন আর কি বড় ছিল, বিক্রি করছি। এখন আমার বড় দুইটা খাসি ছিল, খাসি দুইটা বিক্রি করছি তেইশ হাজার টাকা কোরবানিতে। আর লাল ছাগলটা বিক্রি করছি বিশ হাজার টাকা। আর সাদা একটা খাসি আসলো দেখছেন, ওইটা বিক্রি করছি ষোলো হাজার টাকা। আর আমার কাছে এখন একটা হরিয়ানা করস আছে, এটা আনছি নতুন, এটা আলাদা রাখছি। এটার দাম নিচ্ছে আমার প্রায় তিন মাসের প্রেগনেন্ট, আঠারো হাজার টাকা দাম নিচ্ছে এটার। এটা আমি ক্রয় করছি, তিন মাসের প্রেগনেন্ট আছে এটা। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আল্লাহ তাআলা দিলে দু এক মাসের ভিতরে, দুই আড়াই মাসের ভিতরে বাচ্চা পাওয়া যাবে।
তো আমার ছাগলের শেডটা তৈরি করতে পারিনি, আপাতত আমার যে গরু রাখা যে ঘরটা করছিলাম সেখানে আমার রাখতেছি, এখানে মাসাল করে এভাবে টুকটুক করে মাসাল করে এভাবে রাখতেছি আপাতত, কারণ এটা তো গরুর জন্য করছিলাম। এই যে গরুর গোড়া, এগুলো আপাতত রাখা হয়েছে, জিনিসপত্র যেহেতু গরু আনা হয় নাই, তো এখানে আমি এই মাসালের উপর শুধু রাতে এখানে রাখি, আর দিনভর বাহিরে থাকে। এখানে ঘাস রাখছি, দেখেন কাটা ঘাস খায়। এটা হচ্ছে আমার মোটর সাইকেল, লালটাও আমার। এটা দিয়ে যখন আপনার ভুসি টুসি বস্তা টস্তা আনতে হয় তখন এই লালটা নিয়ে যাই, আর এটা নিচে রাখছি ঘোরাফেরার জন্য। ওরা খাইতেছে কিন্তু কাটা ঘাস, দেখেন কি সুন্দর খাইতেছে বাক্সা ঘাসগুলো। ওই বাচ্চাটা আনছি নয়ের হাট থেকে, এ রবিবার আনছি, আজকে হলো সোম, আজ মঙ্গলবার, রবিবার দিন আনছি, দুই দিন হলো। খুব সুন্দর খায়। কান দুটো দেখেন, আম পাতা কান, হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা। এখন বর্ষা মৌসুম, ছাগলের দাম অনেকটা কম। আমি বিভিন্ন হাটে থেকে কালেক্ট করতেছি। আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আমি একজন কুয়েত প্রবাসী ইসলাম, এখন দেশে এসে ছাগলের খামার করতেছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক দেবেন এবং কোনো মতামত আপনাদের যদি থাকে কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।